তো guys, Yo Yo Honey Singh, it's your boy Badshah. তো এই দুজনের সেই পুরনো লড়াই নিয়ে, পুরনো কন্ট্রোভার্সি, পুরনো মনমুটাব, পুরনো অভিমান নিয়ে আজকাল বেশ কথা হচ্ছে, ঠিক আছে? দুজনেই বেশ কয়েকটা ইন্টারভিউ, কয়েকটা পডকাস্টে গিয়ে নিজেদের পাস্ট লাইফ নিয়ে চর্চা করছে। আর এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ভাই, Badshah পুরো নিজেকে সারেন্ডার করে দিয়েছে। জানি না কী কারণে, হয়তো সে তার নিজের ভুলটা বুঝতে পেরেছে। বা দেখো, এক্ষেত্রে আমার মনে হয় দুজনেরই কিছু না কিছু ভুল আছে, ঠিক আছে? দুজনেই কিছু না কিছু কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র ঘটিয়েছিল, দুজনেই কিছু কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দিয়েছিল, দুজনেই হালকাভাবে ডিস করেছিল একে অপরকে। আর এই মুহূর্তে গিয়ে ভাই Badshahকে আমার দেখে মনে হচ্ছে একটু বেশি রিয়েলাইজেশন হয়েছে তার মধ্যে। সে যেভাবে প্রতিটা পডকাস্টে গিয়ে নিজেকে ব্যক্ত করছে, সে পুরোপুরি সারেন্ডার করে দিয়েছে নিজেকে যে ভাই আমি তো ফ্রেন্ডশিপ করতে চাইছি Hunny Singh এর সাথে। আবার ভাই তার মাঝে মাঝে আবার এক একটা এমন এমন কথা বলে দিচ্ছে যেগুলো ভাই ডিসের থেকে কিছু কম না, ঠিক আছে? ইভেন তাদের যে গান নিয়ে নেওয়া হয়েছিল, ক্রেডিট দেওয়া হয়নি যে ভাই আমি গানটা লিখেছি। ইভেন Hunny Singh ওদিকে মানতে চাইছে না, এ বলছে আমি লিখেছি গানটা। ভাই এগুলো নিয়ে অন্য লেভেলেরই আজকাল চর্চা চলছে, ঠিক আছে? অ্যান্ড I think হয়তো দেখো কোনটা ঠিক, কোনটা সত্যি, কোনটা মিথ্যে, কোনটা ভুল আমরা জানি না, বাট যেভাবে Badshah বলছে বা যেভাবে Hunny Singh নিজেকে কনভে করছে, যারটাই শুনছি মনে হচ্ছে না সেই সত্যি বলছে, ঠিক আছে? অ্যান্ড I think এরা হয়তো ফিউচারে নিজেরা একে অপরকে হয়তো ডিস করবে না, আমার যতটা মনে হচ্ছে। এরা একটা হাত মেলানোর দিকে এগোচ্ছে। I think এরা বাট আমার মনে হয় না এরা কোনোদিনও গিয়ে এক হবে বলে। এই মুহূর্তে আমার মনে হয় না, এটা ইম্পসিবল, ঠিক আছে? নিজেরা খুবই বড় স্টার, তারা তাদের জায়গাতে খুবই বড় মাত্রার স্টার হয়ে গেছে, তারা বড় আর্টিস্ট হয়ে গেছে, ঠিক আছে? ইন্ডাস্ট্রিতে জানি না তাদের ট্যালেন্ট ওয়াইজ আমি বলছি না, বাট ইন্ডাস্ট্রিতে তারা যে নামটা করেছে অন্য লেভেলেরই নাম তাদের। অ্যান্ড তাদের একটা ইগো তো থাকবেই, ঠিক আছে? যে যতই বলে ভাই আমার মধ্যে ইগো নেই, আমি খুব হাম্বল, বাট না ভাই ইগো তো আছেই আর থাকে ভাই, এটাকে স্কিপ করা যায় না। মানে বেশিরভাগ মানুষ এই জিনিসটা স্কিপ করতে পারবে না এই পজিশনে এসে দাঁড়িয়ে তাদের যেই লেভেলে তারা সাকসেসফুল আর কি। তো বেশ লাগছে, অনেক কিছু আমরা জানতে পারছি, অনেক কিছু আমরা আম জনতা, আম অডিয়েন্সরা জানতাম না, ঠিক আছে? আমরা অনেক কিছু জানতে পারছি, এদের কী কী ছিল, এদের পাস্টে কী ছিল, এদের মধ্যে কী কী ঘটেছে, এরা একে অপরকে কতটা নফরত করে বা এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কতটা নিজেদের ভুলগুলো স্বীকার করছে, এগুলো আমরা জানতে পারছি। আর বেশ আমার তো বেশ ভালোই লাগছে পডকাস্টগুলো দেখে। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কী মনে হয় কে ঠিক কে ভুল, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মতামতটা। আর দেখা যাক ফিউচারে আর কী কী স্টেটমেন্ট আসে, বাকি ইন্টারেস্টিং তো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.